গত কয়েকদিন ধরে উদয়পুর মহকুমা বিভিন্ন এলাকায় কিছু যুবক দেশবিরোধী সম্পর্কে নানা ধরনের কটূক্তি সোশ্যাল মিডিয়াতে একের পর এক করে যাচ্ছে। পুলিশ তাদেরকে জালেও তুলতে পেরেছে, তারপরেও দেশ বিরোধীরা সংশোধন হচ্ছে না। গতকাল উদয়পুর মহকুমার দক্ষিণ মুড়াপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় জয়নাল মিয়া নামে এক যুবক দেশবিরোধী বেশ কিছু সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন। পরবর্তী সময়ে এলাকার যুবকরা ওই জয়নালকে এগুলো সোশ্যাল মিডিয়া থেকে ডিলিট করে দেওয়ার জন্য অনুরোধ করে, তারপরেও জয়নাল এগুলি ডিলিট করেনি। ফলে এলাকার শুভবুদ্ধি সম্পন্ন লোকেরা একত্রিত হয়ে জয়নালের বিরুদ্ধে রাধাকিশোরপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন দেশ বিরোধী পোস্ট করার জন্য। এলাকায় বেআইনিভাবে একটি রাবার ফ্যাক্টরি হলে অবৈধভাবে ব্যবসা চালিয়ে যাচ্ছে, এতে করে এলাকা পরিবেশ দূষিত হচ্ছে। এলাকাবাসীর দাবি, এই অবৈধ রাবার ফ্যাক্টরি বন্ধ করার জন্য সরকারের কাছে আবেদন জানিয়েছে। এদিকে এলাকাবাসীরা ক্ষুব্ধ হয়ে রাবার ফ্যাক্টরিতে তালা ঝুলিয়ে দিয়েছে।
এটা নিয়ে সেটা এই গরম উত্তপ্তের মধ্যে তাই না একটা নিম্নমানের ফেসবুকের মধ্যে একটা পোস্ট করছেন যেটা ভারত বিরোধী। ভারত বিরোধী কি তাই না আমরা পাকিস্তান ভারতে থেকে পাকিস্তানে তাই সাপোর্ট করে, এমনকি পাকিস্তান জিন্দাবাদ এবং অনেক কিছু নিয়ে স্যার তাই না ফেসবুকের মধ্যে একটা পোস্ট করছে। তো যেটা নিয়ে আমরা শুভবুদ্ধি ভারতের মধ্যে যারা আছে তাই না কোয়া হয়েছে যে এটা ডিলিট করলে তাই না ডিলিট করছে না, তাই না তাই অ্যাকাউন্টে রাখে। তো এটা নিয়ে তাই গতকালকে জেরা করা হয়েছে, এমনকি তাইনের বিরুদ্ধে কেস করা হয়েছে। আমরা হিন্দু সমাজের মধ্যে যারা হিন্দু হিন্দু মানে হিন্দুরা আছে তারা সবাই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.